আসসালামু আলাইকুম, বিজনেস প্ল্যানিং থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার এই পাশে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা দারাজের চিপেস্ট একটা টি শার্ট, যেটার দাম মাত্র 68 টাকা। তো যে সেলারটা দারাজে এই টি শার্টটা বিক্রি করতেছে 68 টাকায়, সে পেমেন্ট পাচ্ছে 54 থেকে সর্বোচ্চ গেলে 56 টাকা, এর বেশি না। তাহলে এত কম টাকায় সে টি শার্টটা বিক্রি করতেছে, তার কি আদৌ প্রফিট হচ্ছে না লস হচ্ছে? আমরা দেখি ভ্যানের উপরেও কিন্তু এখন 120 টাকা 150 টাকার নিচে টি শার্ট পাওয়া যায় না, অনলাইনে বিক্রি করতেছে, যেখানে সে পাচ্ছে ধরে নিলাম 55 টাকা, এর বেশি না, এর বেশি সে পাচ্ছে না, যেহেতু সে 68 টাকায় বিক্রি করতেছে। এটা মার্কেটিং পারপাসেও না, কারণ তার শপের ম্যাক্সিমাম প্রোডাক্টই এইরকমই দাম, 68, 70, 67 এরকমই প্রাইস। তাহলে সে আসলে কি প্রফিট করতেছে? আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব একটা টি শার্ট বানাইতে আসলে কত টাকা খরচ হয় বাংলাদেশের প্রেক্ষাপটে। তাহলে ঠিক আছে, আজকে আর কথা না বাড়ায় ডাইরেক্ট আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এইখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব একটা বেসিক টি শার্ট বানাইতে কত টাকা খরচ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই টি শার্টটা, যেটা কিনা দারাজে 68 টাকায় সেল হচ্ছে। তো দারাজে 68 টাকায় সেল হচ্ছে, কমিশন কাটতেছে 8 টাকা, ফ্যাশন আইটেমে সম্ভবত এখন 12%, পেমেন্ট ফিটি আছে, আরও দারাজের অনেক টাকা কাটে এখন। পলি আছে 3 টাকার পলি যাবে, একদম স্মল যে পলিটা। আদার যাবে 1 টাকা, আদার্স মানে লজিস্টিক খরচ আছে, অন্য অন্য যে খরচগুলো আছে 12 টাকা। সে পেমেন্ট পাবে হলো 56 টাকা কি 55 56 এর ভিতরেই পাবে, এর চাইতে বেশি আর কম হবে না। এটা হলো সবচাইতে বেসিক একটা টি শার্ট। তো টি শার্টটা আসলে বানায় কিভাবে? অনেকেই তো টি শার্ট নিয়ে বিজনেস করতে চায়, তো আমাদের জানা দরকার টি শার্ট মেকিং প্রসেস হচ্ছে প্রথমে কাটিং করতে হবে, ফার্স্টে কাটিং করতে হবে মার্কার অনুযায়ী। এরপর যদি প্রিন্ট থাকে, এইখানে প্রিন্ট আছে, এখানে স্ক্রিন প্রিন্ট আছে, এটা হলো এক কালারের একটা স্ক্রিন প্রিন্ট এইখানে আছে। কাটিং এর পরে এটা প্রিন্টে যাবে, প্রিন্ট করার পরে এটা চলে আসবে সুইং সেকশানে। সুইং সেকশানের প্রথম যে কাজ হবে সেটা হবে হলো এই যে শোল্ডার আছে, শোল্ডার, এই যে শোল্ডার, এই শোল্ডার জয়েন্টটা হবে হলো ফার্স্টে, এবং এরপর একটা টপ স্টিচও আছে এইখানে। তো এই প্রসেসটা করার পরে স্লিপ জয়েন করতে হবে, এই যে এই স্লিপ জয়েন্টটা করতে হবে, এই শোল্ডার জয়েন্টটা করতে হবে ওভারলক মেশিনে, ফোর্থ হেড ওভারলক মেশিনে। আর টপ স্টিচটা করছে হলো ফ্ল্যাট লকে, ফ্ল্যাট লক মেশিনে। শোল্ডার জয়েন্টটাও করছে ওভারলক মেশিনে। এই যে এই সুইংটা, এই প্রসেসটার নাম হচ্ছে শোল্ডার জয়েন্ট, সেটা করছে ওভারলকে। এরপরে সাইড জয়েন করছে, এই যে এই সাইডটা জয়েন করছে, এটাও ওভারলক মেশিনে জয়েন করছে। এরপরে বটমের যে হেম আছে, এটা বটম হেমটা রোলিং করছে, এটাও ফ্ল্যাট লক মেশিনে। এরপরে নেকের যে রিপটা আছে, এই রিপটা জয়েন করছে এবং টপ স্টিচ করছে। এখানে একটা নেকের প্যানেলও আছে, এই প্যানেলটাও জয়েন অ্যান্ড টপ স্টিচ করছে। এরপরে লেবেল লাগাইছে, মেইন লেভেল আর সাইডে আছে একটা কেয়ার লেভেল, এই দুইটা লেভেল লাগাইছে। তারপরে মোটামুটি সুতা কাটলেই সুইংয়ের প্রসেস শেষ। এটা হলো সবচাইতে শর্ট মানে প্রসেস আর কি ক্লোদিংয়ের ভিতরে গার্মেন্টসে সবচেয়ে কম প্রসেস হলো এই টি শার্টে। আরও কিছু আন্ডার গার্মেন্টসে এর থেকেও কিছু কিছু আন্ডার গার্মেন্টসে এর থেকেও কম প্রসেস থাকে, তবে বেসিক ক্লোদিংয়ের ক্ষেত্রে টি শার্টে সবচেয়ে কম প্রসেস এইখানে। এরপরে সুইং শেষ হয়ে গেলে এটা চলে যাবে হলো ফিনিশিংয়ে। ফিনিশিংয়ে যাবে, এখানে আয়রন করতে হবে। যদি কোনো স্পট থাকে, লাইট কালার ফ্যাব্রিকগুলোতে অল্পতেই স্পট পড়ে যায়, তো স্পট রিমুভ করতে হবে। এরপরে কোয়ালিটি চেক করতে হবে যে প্রত্যেকটা প্রসেসের কোয়ালিটি ঠিক আছে কিনা, যেমন কোথাও কোনো সেলাই খুলে গেছে কিনা, কোথাও সুতা কাটা বাকি আছে কিনা, কোনো প্রসেস মিস্টেক হয়ে গেছে কিনা, বিশেষ করে এই লেভেলটা দেখা যাচ্ছে লাগাই নেই, সাইজ লেভেল লাগাই নেই কিংবা কেয়ার লেভেল লাগাই নেই, এরকম হয়েছে কিনা, ঠিক আছে। এরপরে হ্যান্ডটেক যদি থাকে, একদম বেসিকগুলোতে হ্যান্ডটেক দেয় না মূলত, প্রিমিয়াম যে লাক্সারিয়াস ব্র্যান্ডের যে টি শার্টগুলো আছে ওগুলোতে হ্যান্ডটেক দেয়। ওইখানে কোম্পানির নাম থেকে শুরু করে অনেক কিছু, ওয়েবসাইটের অ্যাড্রেস, এগুলো অনেক কিছু থাকে। এরপরে এটা পলি হয়ে যাবে, এর আর কোনো কাজ নাই। এটা এরপরে পলি করে দিলে এটা রেডি টু শিপ। আচ্ছা, এখন আমি দেখানোর চেষ্টা করব এই টি শার্টটা তৈরি করতে কেউ যদি একটা টি শার্টের ছোট একটা ফ্যাক্টরি দিতে চায়, সেক্ষেত্রে তার কি কি মেশিন লাগবে। তার ওভারলক মেশিন লাগবে দুইটা, ফ্ল্যাট লক লাগবে দুইটা, সিঙ্গেল নিডল লাগবে একটা, আর একটা আয়রন লাগবে। আয়রন তো আর মেশিন না। যাই হোক, এইখানে মেশিন লাগবে টোটাল 5টা, একটা লাগবে আয়রন। এইগুলার প্রাইস অ্যাপ্রক্স 1,83,500 টাকা, কম বেশি হতে পারে মার্কেট অনুযায়ী, বাড়তেও পারে কমতেও পারে। তো আমি যে সেট আপটা দেখালাম সেই সেট আপে একদিনে, মানে যদি পিকে যায়, যেমন একদম নতুন শুরু করলে তো আর পিকে যায় না, কিছুদিন চলার পরে 1 মাস 2 মাস হওয়ার পরে প্রোডাকশনটা একদম পিক হয়ে যায়। যখন যদি শুধু টি শার্টই করে তাহলে সেটা পিক প্রোডাকশন পাওয়া যাবে, যদি অপারেটরগুলো ভালো হয় আর তাদেরকে ঠিকমতো কাজ দিয়ে প্রোডাকশনটা বুঝে নেওয়া যায়। সেক্ষেত্রে এই যে আমি সেট আপটা দেখালাম, এই সেট আপ থেকে টোটাল এখানে লোক লাগতেছে 7 জন। এই সেট আপ থেকে 800 থেকে 1000 পিস প্রোডাকশন পাওয়া সম্ভব। তো এখানে আমার যে স্যালারিটা আছে সেই স্যালারি অনুযায়ী এই 7 জনের স্যালারি দিতে হবে 1 লক্ষ টাকা। যদি শুধু স্যালারি হিসাব করি তাহলে আমার যদি 800 পিস অ্যাভারেজে বের হয়, সেক্ষেত্রে এক একটা টি শার্টের প্রতি আমার খরচ হবে হলো 4.8 টাকা, মানে 5 টাকার একটু কম, 4.8 টাকা এটা আমার খরচ হবে। এর সাথে আনুষঙ্গিক আরও খরচ আছে, যেমন রুম ভাড়া আছে, ইলেকট্রিসিটি আছে, মেনটেনেন্স খরচ আছে, মেশিনের কিছু নষ্ট হইতে পারে এই খরচ আছে, আরও বিভিন্ন খরচ আছে। এই খরচ মানে মোটামুটি ক্ষেত্রে এইটা ডাবলের কাছাকাছি চলে যায়, যে যেটা আমি স্যালারি দিচ্ছি তার ডাবল না হলেও তার 50% আমার এই টাকাটা লাগে। যেমন তাহলে আমি এটার 50% আরও ধরবো, তাহলে দেখা যাচ্ছে যে একটা টি শার্ট বানাইতে আমার খরচ হচ্ছে 7.31 টাকা। আমি ধরে নিতে পারি 8 টাকা একটা আমার টি শার্ট বানাইতে খরচ হচ্ছে। টি শার্ট যারা বানায় 5 টাকার বেশি সচরাচর লাভ করে না। যারা অনেক কোয়ালিটি ভালো দেয়, কোয়ালিটির দিকে অনেক ফোকাস দেয়, যাদের সেট আপ একটু বড়, কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে অনেক কিছু, তারা দেখা যাচ্ছে যে এটা 10 টাকা নেয় অনেক ক্ষেত্রে, এর চেয়ে বেশি মানে 15 টাকাও নেয়। 15 টাকা নেয় বলতে যারা একদম বেসিক কাজ করে এরা 5 টাকা প্রফিট করে, আর যারা একটু ভালো কাজ করে এরা 10 টাকা প্রফিট করে। আর সুইং যেটা যদি প্রিন্টটা বাদ দেয় তাহলে এটা 15 টাকা নেয়, 10 টাকা থেকে 15 টাকা 12 টাকাও নেয় অনেকে, অনেকে আবার 20 টাকা পর্যন্তও নেয়। তো এইখানে যদি আমি একটা হিসাব করি যে এই টি শার্টটা একটা বেসিক যে টি শার্ট 68 টাকা বিক্রি হচ্ছে, যেটা পেমেন্টই পাচ্ছে 56 টাকা, এটা যদি খরচ 56-র বেশি হয়ে যায় তাহলে তো সে প্রফিট করতে পারবে না, সে অলরেডি 2000 পিস বিক্রি করছে এই প্রাইসেই। তাহলে আমরা একটা জিনিস কস্টিং একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা প্রোডাক্ট যদি বানাইতে 100 টাকা খরচ হয়, মানে এটা অ্যাজাম্পশন করা যায় যে 70 টাকা সেটার ম্যাটেরিয়ালে খরচ হবে আর 30 টাকা মেকিংয়ে খরচ হবে, ঠিক আছে। তো ম্যাটেরিয়াল যেটা এটা হলো যে বেসিক একটা টি শার্ট, খুবই মানে চিপ প্রাইজের। এটা অনেক সময় গার্মেন্টসে কাজ করার পরে, গার্মেন্টসে তো অনেক বড় বড় কোয়ান্টিটি কাজ করে, গার্মেন্টসে কাজ করার পরে যে ফ্যাব্রিকগুলো বেঁচে যায়, যেমন 200-300 রোলের থেকে দেখা যাচ্ছে যে 1-2 রোল বিক্রি মানে বেঁচে গেছে, এগুলো তখন মানে একবারে বিক্রি করে দেয়। 10 নম্বর মিরপুর 10 নম্বর জুটপট্টিতে এগুলো পাওয়া যায়, এখান থেকে অনেক চিপ প্রাইসে এটা পাওয়া যায়। হতে পারে কেজিতে দাম নিতে পারে 120-30 টাকা, এরকম দাম নিতে পারে। তো আমরা এটার দাম ধরলাম 120 টাকা, তাহলে এটা ফ্যাব্রিকে যাবে হলো 24 টাকা। 1.5 গজের মতো ফ্যাব্রিক লাগে একটা টি শার্ট বানাতে, সাইজ ওয়াইজ ভেরি করতে পারে, আমরা এভারেজটা ধরছি। আর লেভেলের এখানে মেইন লেভেল, সাইজ লেভেল থাকে, আর কেয়ার লেভেল, এখানে ধরলাম 50 পয়সা খরচ হবে, সুতায় ধরলাম 50 পয়সা খরচ হবে, আর পলি যেটা, সেই পলিতে খরচ হবে 1 টাকা। আর মেকিং, যেহেতু এইখানে প্রিন্ট আছে, প্রিন্ট সহ যে সুইং করে দিবে, আমার থেকে একদমই যদি কম প্রফিট করে তাহলে কিন্তু আমারে এই 25 টাকায় দিবে, আদারওয়াইজ দিবে না। মানে প্রিন্ট সহ এটা পাওয়া খুব টাফ, এরকম কোনো ফ্যাক্টরিতে দিবে না। আমরা সাধারণত টি শার্ট করি না, আমরা বিভিন্ন আইটেম করি। আমরা টি শার্ট নিটওয়্যার আমরা সামনেই নিয়ে আসবো আমাদের ফ্যাক্টরিতে, তখন আমরা নিটওয়্যার করব, তখন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। তাইলে এইখানে খরচ আসতেছে 51 টাকা, কিংবা যদি এইখানে মানে মেকিং কস্টটা হয় কি ডে বাই ডে একটু হলেও কমে, যেমন আজকে আমার 800 পিস হয়েছে, আমি যদি সেম জিনিস করতে থাকি এক মাস পরে যায় দেখবেন সেটা 1000 পিসে চলে গেছে। তো এটা হয়তো বা ধরে নিলাম দাম আগে একটু বেশি ছিল, পরে যখন তার মেকিং কস্ট একটু কমছে সে কমায় দিছে। এখানে ধরে নিলাম তার 50 টাকার মধ্যে সেই জিনিসটা বানায় ফেলতেছে, এই টি শার্টটা বানায় ফেলতেছে, আর সে পেমেন্ট পাচ্ছে 55 টাকা, কারণ সে 5 টাকা প্রফিট করতেছে। কিন্তু সে যদি দিনে 100 পিস বিক্রি করে তাহলে কিন্তু একটা প্রোডাক্ট থেকেই সে 500 টাকা প্রফিট করতে পারবে, তার আরও অনেক প্রোডাক্ট থাকবে অবশ্যই। এই হলো মূলত একটা টি শার্টের কস্টিং। এটা হলো বিলো অ্যাভারেজ, মোটামুটি মানের একটা যদি আমি ফেব্রিক নিতে চাই তাহলে সেই ফ্যাব্রিকের এইখানে কনজামশনটা ধরা হয়েছে এইভাবে যে এটা তো হলো কেজি 250 টাকা, আর এক কেজিতে অ্যাভারেজে 5টা টি শার্ট আমার বের হবে। তাহলে এখানে আমার ফ্যাব্রিক যদি মানে একটু ভালো কোয়ালিটির নেই, 50 টাকা ফ্যাব্রিক পড়বে। এটাতে অনেক সময় লেন্থটা কম থাকে, যার কারণে ধরে নিলাম 62 টাকা আমার ফ্যাব্রিকের কস্ট যাবে।
তাহলে একটু ভালো কোয়ালিটি যদি আমি বানাতে চাই সেক্ষেত্রে আমার এইখানে দিতে হবে 20 টাকা দিতে হবে সুইংয়ে, আর এখানে 15 টাকা যাবে হলো প্রিন্টে। টোটাল আমার এখানে 35 টাকা খরচ হবে। মোটামুটি আমার 100 টাকা যদি আমি খরচ করি আমার টি শার্ট মেকিংয়ের পিছনে, তাহলে একটু স্ট্যান্ডার্ড মানের টি শার্টগুলো আমি বানাতে পারবো। 100 টাকা থেকে 150 টাকা যদি যাই, ফ্যাব্রিকের মান যদি আরেকটু ভালো দেই, আমি যদি কাট পিস না নিয়ে একদম ডাইরেক্ট ইন্সপেকশন করা ফ্যাব্রিক নিয়ে আসি, সেক্ষেত্রে হয়তো ফ্যাব্রিকের দামটা আরেকটু ইনক্রিজ হবে, কোয়ালিটি বাড়বে। এখানে টি শার্ট মূলত ফ্যাব্রিকের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আর প্রিন্টের উপরে। প্রিন্টিং কোয়ালিটি একটা ফ্যাক্ট, কারণ প্রিন্ট যদি উঠে যায় পরবর্তীতে তাহলে কিন্তু সেই কাস্টমার আর পরবর্তীতে এসে কিনবে না। তো আজকের ভিডিওতে আমরা মূলত দেখলাম যে একটা বেসিক টি শার্ট, সেটা যদি আমি একদমই লো কোয়ালিটিতে মেক করতে চাই তাহলে এটা 50 টাকায় মেক করা সম্ভব। 50 টাকা মেক করা সম্ভব দেখেই দারাজে কিছু কিছু সেলার 60 টাকা, 68 টাকা, 70 টাকা এই প্রাইজে সেল করে, 3, 4, 5 টাকা এরা হলো প্রফিট করে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা যারা Ecommerce Buisness করেন কিংবা ভবিষ্যতে করবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে e-commerce, garments, costing, online business সংক্রান্ত ভিডিও আপলোড হয়ে থাকে এবং আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে যেটা লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন হতে পারেন। আপনার যে কোনো সমস্যা সেখানে পোস্ট করলে আমাদের অভিজ্ঞ টিম আছে, তারা আপনাদের একদম ফ্রিতে আপনাদের সলিউশন দেখায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।